আন্তর্জাতিক নেটওয়ার্ক ইন্টারনেশনস এর ২০২৫ সালের জরিপে প্রবাসীদের বসবাসের জন্য সেরা দেশের তালিকার শীর্ষস্থান দখল করেছে মধ্য আমেরিকার দেশ পানামা। ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনা, জীবনযাত্রার মান এবং কর্মসংস্থান সহ বিভিন্ন সুযোগ সুবিধার ভিত্তিতে তৈরি করা এই তালিকায় সেরা ১০-এর মধ্যে এশিয়ার ৫টি দেশ জায়গা করে নিয়েছে। ইন্টারনেশনস মূলত ৫টি প্রধান সূচকের উপর ভিত্তি করে ৪৬টি দেশের এই তালিকা তৈরি করেছে। সূচকগুলো হল সামগ্রিক সন্তুষ্টি, ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনা, নতুন দেশে সহজে খাপ খাইয়ে নেওয়ার সুবিধা, কর্মসংস্থান ও জীবনমান। এই সূচকগুলোর তিনটিতেই সর্বোচ্চ নম্বর পেয়ে তালিকার প্রথমে রয়েছে পানামা। মূলত ফ্রিল্যান্সার, অবসরভোগী এবং প্রকৃতিপ্রেমীদের কাছে দেশটি বেশ জনপ্রিয়। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে কলম্বিয়া, যা ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনা ও কম জীবনযাত্রার ব্যয়ের জন্য প্রবাসীদের কাছে আকর্ষণীয়। তৃতীয় স্থানে থাকা মেক্সিকো তার সমৃদ্ধ সংস্কৃতি এবং স্থানীয়দের বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য প্রশংসিত হয়েছে। সেরা ১০-এর বাকি দেশগুলো হল যথাক্রমে থাইল্যান্ড, ভিয়েতনাম, চীন, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, স্পেন এবং মালয়েশিয়া। এই দেশগুলো মূলত সাশ্রয়ী জীবনযাপন, উন্নত অবকাঠামো, মানসম্মত স্বাস্থ্যসেবা এবং বহু সংস্কৃতির পরিবেশের জন্য প্রবাসীদের কাছে সমাদৃত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।